তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, কথা বলছি খাঁদা খাঁদা, মাথা যন্ত্রণা করছে, জ্বরও এসে গেছে। খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে। বেকার বেকার বসে বসে নেট ঘাঁটছিলাম, তো ভাবলাম কি করব, লাইভটা করি, ওই জন্য আবার লাইভ শুরু করলাম। ইস, মশা রক্ত খাচ্ছে, মশারি টাঙাতে হবে গাইস। তোমরা লাইভটাতে ঝটপট করে জয়েন হয়ে যাও। কৃষ্ণা ভ্লগ, হাই হ্যালো বলো, কেমন আছো, কি করছো বলো? আমি তো ঠান্ডা লেগে গেছে, কথা বলছি খাঁদা খাঁদা, দেখতে পাচ্ছ। মানে কি বলতো, হচ্ছে ঠান্ডা, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, আর ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো, আর তারপরে আমি কাদা তুলছি প্রত্যেকদিন অনেকটা করে, অনেকটা করে জলে নেমে নেমে কাদা তুলছি, ওই জন্য করে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা ধরে নিয়েছে। সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তাও ওষুধ কিনে আনা হয়নি, ওষুধ খাইও নি। এখন প্রচন্ড মাথা ভার হয়ে আছে, মাথা যন্ত্রণাও করছে, আর ঠান্ডা তো লেগেই গেছে, আর বলে কাজ নেই। তো তোমরা ঝটপট করে কমেন্টস করতে থাকো। আর কৃষ্ণ যে এসছো, প্লিজ একটা লাইক করে দাও লাইভটাতে, আর সঙ্গে কমেন্টস করতে থাকো। তো চুলটা বেঁধে নিলাম, মাথা যন্ত্রণা করছে, চুল ছেড়ে রাখতে পারছি না, ওই জন্য। তো আমি মশারি টাঙাবো, একটু জল খেয়ে আসি, আসছি, তোমরা ওয়েট করো।
হ্যাঁ, কৃষ্ণ খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। শুয়ে পড়েছিলাম, আমি শুয়েছিলাম, মাথা এত যন্ত্রণা করছে, জ্বর এসে গেছে, ঠান্ডাও লেগে গেছে। আচ্ছা, রুবি সিং এসছে, রাম রাম জি, রাম রাম। মশারিটা টাঙাতে হবে। যা মশা।